ভাবি, এবার ভ্যালেন্টাইন ডে পাশের বাড়ির টুম্পা ভাবির সাথে করতে চাই, কিভাবে পটাবো বলেন তো?
অরুণ ভাই, মেয়ে পটানোর একটাই ফর্মুলা, রোজ দিবেন, দেখবেন মেয়ে পটে যাবে।
ভাবি, রোজ তো দিতে পারবো না, সপ্তাহে দুই দিন দিলে হবে?
সবসময় নোংরা চিন্তা ভাবনা, রোজ দিতে বলছি মানে গোলাপ দিতে বলছি।
ভাবি, আজকে তো কিস ডে, কিস করতে দিবেন না?
না অরুণ ভাই, আপনি কিস করলে আমি প্রেগনেন্ট হয়ে যাব।
আরে ভাবি, এগুলো কি বলেন, কিস করলে কেউ প্রেগনেন্ট হয় নাকি?
কিস করলে তো ইঞ্জিন গরম হয়ে যাবে, সেই ইঞ্জিন ঠান্ডা করবেন কি দিয়া?
এই, তুমি সারাদিন মোবাইলের ভিতর কি দেখো?
শান্তির মায়েরে খুঁজি, কোথায় গেলে শান্তি পাওয়া যাবে যাবে।
তুমি এক কাজ করো, আমার মনের মাঝে খুঁজে দেখো, ওখানেই সব পেয়ে যাবে।
দেখছি ওখানে ঝাড়ু খুন্তি আর পুতো ছাড়া আর কিছুই নাই।
ওগুলো শান্তির প্রতীক সোনা।
হ্যালো,
এই শোনো, তুমি আমাকে নিতে আসো, আমি এখানে আর থাকবো না।
এক মাসের কথা বলে গেছো, দশ দিনই মন ভরে গেছে।
মা, বাবা, ভাই, বোন সবার সাথে ঝগড়া করে দেখছি।
মানে কি, ঝগড়া করে কি দেখছো?
তোমার সাথে ঝগড়া করার মজাই আলাদা।
ভাবি, ভাই কই দেখি না যে।
কাল রাতে ঝগড়া হয়েছিল, বাগানে আছে, দেখেন গিয়া।
কিন্তু আমি তো বাগান থেকে আইছি, দেখলাম না তো।
ধুরু মিয়া, মাটি খুইরা দেখেন।
আচ্ছা ঠিক আছে। ভাবতেছি ইলেকশন করব।
তুমি করবে ইলেকশন? দেশ চালানো এত সহজ?
কেন, ভোটার হইতে আঠারো বছর আর বিয়ে করতে একুশ বছর লাগে কেন?
এটা তো কখনো ভেবে দেখিনি, কেন বলো তো?
কারণ একটা বউ চালানোর থেকে দেশ চালানো অনেক সহজ।
এটা ঠিক, পুলিশের লাঠির চেয়েও বেলুন অনেক মজবুত।
হ্যালো গুগল, পাশের বাড়ির ভাবি প্রেগনেন্ট।
এটা তো খুব ভালো খবর।
কিসের ভালো খবর? পাশের বাড়ির ভাবি প্রেগনেন্ট, সবাই আমার কাছে মিষ্টি খাইতে চায় কেন?
ভাবির জামাই বিদেশ, আর তোর চরিত্র সবাই ভালো করে জানে।
হ্যালো,
এই শোনো, তুমি আমাকে নিতে আসো, আমি এখানে আর থাকবো না।
এক মাসের কথা বলে গেছো, দশ দিনই মন ভরে গেছে।
মা, বাবা, ভাই, বোন সবার সাথে ঝগড়া করে দেখছি।
মানে কি, ঝগড়া করে কি দেখছো?
তোমার সাথে ঝগড়া করার মজাই আলাদা।
এত রাতে ভাবি ফোন দিছে। হ্যালো
অরুণ ভাই, আপনার ভাই লাইফ ইন্স্যুরেন্স করছে দশ কোটি টাকার।
আরে ভাবি, এটা তো খুব ভালো খবর, ভাই কোনোদিন মারা গেলে ওই টাকাটা আপনি পাবেন।
আরে ভাই, সেটা তো আমিও জানি, এখন এই লাশের কি করব সেটা বলেন।
বেবি, রেস্টুরেন্টে চলে আসছি, বলো তুমি কি খাবা?
ওরে আমার বাবুটা, তুমি যা খাবা আমিও তাই খাবো।
এক্সকিউজ মি, হ্যালো, একটা ওয়েটার পাঠান।
বেবি, দুইটা ওয়েটার আনতে বলো, আমিও ওয়েটার খাবো।
আরে ভাবি, কি হয়েছে, মন খারাপ কেন?
আরে ভাই বইলেন না, আমার মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
বলেন কি, তা কার সাথে পালাইছে?
থাক ভাই, আপনি শুনেন না, আপনি সহ্য করতে পারবেন না।
আপনি শুধু একবার নাম বলেন, ওর গুষ্টি ধুয়ে উদ্ধার করে দেবো।
তোর বাপের সাথে পালাইছে।
আমি ইনকাম ট্যাক্স অফিসার, আপনি খাতায় দেখাচ্ছেন পঁচিশ লাখ টাকা জিলাপি আপনি কুত্তারে খাওয়াইছেন, এইটা আমি হজম করতে পারলাম না। আপনার কাছে কোনো প্রমাণ আছে?
দেখেন, প্রমাণ তো নাই, তবে আপনি চাইলে কিছু লেনদেন করে ঝামেলাটা এখানেই মিটাতে পারেন।
ঠিক আছে, তাইলে দুই লাখ টাকা দেন, ঝামেলা আমি মিঠাই দিচ্ছি।
মফিজ, ম্যাডাম রে দুই লাখ টাকা দাও, আর খাতায় লিখে রাখো কুত্তায় আরো দুই লাখ টাকার জিলাপি খাইছে।
এই, তোমার হাতে কি হইছে?
কাটতে তোমার নাম লেখ।
এ তো খুব ভালো কথা, তা বাইন্দে রাখছো কেন?
নামের বানান ভুল করছি।
মানে কি? কি নাম লিখছো?
সুমার জায়গায় রুমা।
ওই হাত আমি কাটতে ফালাবো।
টাকা পয়সা সোনা দানা যা আছে বের কর, নইলে তোর বউরে মাইরে ফেলাবো।
ভাই, আমার কথা শোনেন।
প্লিজ ভাই, আগে উনার কথাটা শোনেন, তারপরে আপনি যা খুশি তাই করেন।
ভাই, আপনি যা চান তাই দেবো, ওরে আপনি তাড়াতাড়ি ছেড়ে দেন।
বউয়ের জন্য এত ভালোবাসা জীবনে কোনোদিন দেখি নাই।
আরে কিসের ভালোবাসা, যে কোনো সময় বউ চলে আসতে পারে, ও তো পাশের বাড়ির ভাবি।
অরুণ ভাই, বিবাহিত দিনকাল কেমন কাটতেছে আপনার?
আর ভাবি বললেন না, শখ করে এটা বিয়ে করছিলাম, যা ভাবছিলাম তা পাইলাম না।
বলেন কি, তা কি ভাবছিলেন আর কি পাইলেন না?
ভাবছিলাম ঘরে ঢোকার সাথে সাথে বউ বলবে আগে খাইতে দেবো না দরজা দেবো। ভাবি, এবার ভ্যালেন্টাইন ডে পাশের বাড়ির টুম্পা ভাবির সাথে করতে চাই, কিভাবে পটাবো বলেন তো?
অরুণ ভাই, মেয়ে পটানোর একটাই ফর্মুলা, রোজ দিবেন, দেখবেন মেয়ে পটে যাবে।
ভাবি, রোজ তো দিতে পারবো না, সপ্তাহে দুই দিন দিলে হবে?
সব সময় নোংরা চিন্তা ভাবনা, রোজ দিতে বলছি মানে গোলাপ দিতে বলছি।